আসসালামু আলাইকুম। এই যে আপনার লোড সেলের এই সাইডে ওয়েল্ড করা গেছে, কারণ এই সাইডের ফেস টু ফেস মিল আছে। তো লোড সেল ওপেন করতে চেয়ে এটার যে ডিজাইনের একটু কার্ভ এখানে এজ আছে, এই এজের কারণে এই পাশ থেকে এই পাশ প্রায় 3 মিলি ডাউন আছে। হ্যাঁ, তো এই পাশে ওইটা তো আমি তো ওপরের শিট তো কেটে ফেলে দিতে হয়েছে, ওইটা আর ইউজ করা যায়নি। আমি পরে সিএনসি দিয়ে লেজার কাট দিয়ে একটা ডিং কেটে লাগাইছি এই পাশে। হ্যাঁ, কিন্তু সেইটা থেকেই যে এখানে একটা গ্যাপ ছিল, এইটা অলমোস্ট 2 mm 3 mm 3-4 মিলি আর কি। তো যেটার কারণে এটা বোধ টানা মারা যায়নি। এখানে এই পাশেও টানা মারতে হবে, এই পাশেও টানা মারতে হবে। এই দুই জায়গায় টানা মারতে গেলে যেটা সমস্যা, আপনার লোড সেলের ভেতরের এই যে ওয়্যার, এগুলো তো ওভারহিট হবে। আর এটা আমরা টিআইজি দিয়ে মানে টিগ ওয়েল্ডিং করেছি, এটা তো লেজার করা যায়নি, লেজার ওয়েল্ডিং নাই এখানে অ্যাভেলেবেল। আর দ্বিতীয়ত এই যে এই জায়গায় দেখেন, এখানে ওয়েল্ড করা যায়নি, এখানে ওয়েল্ড করলেও অ্যালাইনমেন্টে প্রবলেম হচ্ছিল। তো এখন যেটা করতে হবে, এই জায়গা এবং এই জায়গায় এখানে আপনারা একটা গ্লু ইউজ করছেন, এই যে ইয়াতে দেখছি সিলিকন রাবারের গ্লু, এই গ্লু দিয়ে এই ভেন্টিলেশন বন্ধ করতে হবে যাতে করে এখানে পানি না ঢোকে। আর যেটা করতে হবে আর একটা কাজ, সেটা এই লোড সেলটা যেখানে লাগাবেন সেখানে উপরে লাগানোর সময় এই জায়গায় একটা পলিথিন দিয়ে লাগাইতে হবে, যাতে মোটামুটি স্প্ল্যাশ বাইরেই চলে যায়। আর আপনারা তো এই জায়গাতে এবং মানে এই জায়গাটাতে এই রাউন্ড সারফেসে এবং এই জায়গাগুলোতে আপনারা সিলিকন রাবার দিয়ে সিল করবেন। আলহামদুলিল্লাহ মোটামুটি এইভাবে দিলেই হয়ে যাবে। আর এই মুহূর্তে ওয়েল্ড করার পরেও লোড সেল ঠিক আছে। এই যে জিরো ভেরিয়েশন 5 কেজি দিয়ে আমি যে ক্যালিব্রেট করছি 50 কেজি। তো এটা তো পারফেক্ট, এটা আসবে না, এটা জানেন, জাস্ট পরীক্ষার জন্য করেছি। আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। আপনারা জাস্ট এইটুকু সিল করে নিয়ে কাজ চালায় নেন, আর আশা করি প্রবলেম হবে না যদি পানি না ঢোকে। আর এখন বাকিটা আপনাদের কিভাবে প্রোটেকশন দিতে পারবেন সেভাবে। আর আগে লোড সেলের ওয়্যার ছিল 6 ওয়্যারের লোড সেল ওয়্যার, এবং সেখানে কিছু কানেকশনের ব্যাপার ছিল। এখানে লাল তার দেওয়া হয়েছে যেটা আপনার এক্সাইটেশন প্লাস, এবং কালো তারকে দেওয়া হয়েছে এক্সাইটেশন মাইনাস। আর গ্রিন তারকে দিয়েছি আপনার সিগন্যাল পজিটিভ প্লাস, আর সাদাকে দিয়েছি সিগন্যাল মাইনাস। ইনশাল্লাহ আপনার কাজ হয়ে গেছে, এখন বাকিটা লাগান, আপনারা ইনশাল্লাহ ফিজিক্যালি বুঝতে পারবেন নিজেরাই। জি, ধন্যবাদ। আপনার লোড সেল রিপেয়ার কমপ্লিট, আলহামদুলিল্লাহ।